সকলকে নমস্কার, আরও একবার আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি চট জলদি চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য কী কী লাগছে? একটু বড় সাইজের চিংড়ি মাছ, আচ্ছা নারকেলের দুধ, আদা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর আদা পেঁয়াজ বাটার সাথে আমি ওতেই একটু কাঁচা লঙ্কা দিয়ে একবারে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর যে যে মশলাগুলো লাগছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, এগুলো লাগছে। এরপরে আপনি গ্যাসটা জ্বালিয়ে নিন। গ্যাস জ্বালিয়ে নিয়ে তার মধ্যে কড়াইটা চাপিয়ে দিন। ঝকঝকে তকতকে কড়াটার মধ্যে আপনি দিয়ে দিন হলুদ রঙের কাচ্চিখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওর ওপরে দিয়ে দিন ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। এবার একটু উল্টে পাল্টে ভেজে নিন। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না, গোটা ভিডিওটা দেখুন, দেখে বাড়িতে গিয়ে করে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। যাই বা হোক, ভাজা হয়ে গেল। এবার আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে তুলে নেবার পালা। খুব একটা বেশি ভাজার দরকার নেই, প্রয়োজন মতো আপনি দেখে কালার দেখে বুঝতে পেরে যাবেন। এবার এর মধ্যে অ্যাড করে দিন গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিন। তার মধ্যে দিয়ে দিন শুকনো লঙ্কা, একটু জিরে, একটু তেজপাতা আর দারুচিনি, এলাচ, এগুলো একটু অ্যাড করে দিন ওর মধ্যে। তারপর একটু হালকা করে নেড়ে চেড়ে নিন। নেবার পরে ওর মধ্যে আপনি প্রথমে যেটা অ্যাড করে দেবেন সেটা হচ্ছে একটু আদা বাটা অ্যাড করে দিন। আদা বাটা অ্যাড করে দিলেন। এরপর যে পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা ছিল সেটাও অ্যাড করে দিলেন। অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিন। যতক্ষণ ভাজবেন দেখবেন ভাজতে ভাজতে হালকা করে আপনার তেল ছাড়া শুরু হয়ে যাবে। যখন তেল ছাড়া শুরু হয়ে যাবে ওর মধ্যে সমস্ত মশলাগুলোকে আবার অ্যাড করে দিন। অ্যাড করে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিন। খুব একটা বেশি কষানোর দরকার নেই। আচ্ছা, যদি মনে হয় যে কড়াটা শুকিয়ে শুকিয়ে আসছে, ওর মধ্যে একটু জল ঢেলে দিন, তা নাহলে আবার জ্বলে মলে যাবে, জ্বলে গেলে আবার সমস্যা কিন্তু, ঠিক আছে, তাহলে আর টেস্টটাই বাজে হয়ে যাবে। আচ্ছা, এবার কড়াটাকে ভালো করে এদিক ওদিক থেকে ভালো করে একটু টেনে টুনে নিন, নিয়ে পরিষ্কার করে নিন। করে নিয়ে ওর মধ্যে চিনিটা অ্যাড করে দিন। চিনি আপনার পছন্দ মতো দেবেন, খুব একটা বেশি দেওয়ারও দরকার নেই আর খুব একটা কম দেওয়ারও দরকার নেই, আপনি যেরকম মনে করেন সেরকম দেবেন। আমি একটু চিংড়িটা মানে চিনিটা একটু বেশি খাই, তো তাই একটু বেশি দিয়েছি, বুঝলেন তো, এই আর কি, এছাড়া কিছু নয়। যাই হোক, এবার আস্তে আস্তে আপনি এর মধ্যে যখন তেল ছেড়ে দেবে এর মধ্যে থেকে আপনি দিয়ে দিন নারকেলের দুধ, অ্যাড করে দিলেন। অ্যাড করে আস্তে করে এবার একটু সমস্ত মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর যখনই দেখবেন ভালো করে, হ্যাঁ ভালো করে মিশিয়ে নিন। এবার যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিন আপনার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিন। অ্যাড করে দেওয়ার পরে প্রায় আমাদের রেসিপি রেডি হয়েই এসেছে। এবার আর তেমন কিছু না, আস্তে আস্তে যখন ফুটে উঠবে আচ্ছা, এখানে একটু একটা কথা বলি, একটু ঢেকে দেবেন কিছুক্ষণের জন্য, তাহলে ভালো করে জিনিসটা বয়েলডও হয়ে যাবে আর খেতেও অনেক টেস্টি হবে। আচ্ছা, এবার এর মধ্যে আপনি দিয়ে দিন একটু ভালো সুন্দর দেখানোর জন্য একটু দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে অ্যাড করে দিন ঘি। ঘি কিন্তু অবশ্যই দিতে হবে। আর আমাদের একটা সকলের একটা ঘিয়ের সাথে একটা কী বলুন তো ওতপ্রোত সম্পর্ক আছে গরম মশলা। আপনি যদি কোনো কিছু রান্নার শেষেতে ঘি আর গরম মশলা অ্যাড করে দেন কিছু কিছু স্পেসিফিক রান্নাতে, রান্নার মাত্রাটা অনেক সুন্দর হয়ে যায়। যাই বা হোক, আমাদের রেডি। এবার আপনারা খেয়ে দেখুন, করে খেয়ে দেখুন, কমেন্ট করে জানাবেন। আজকের জন্য টাটা, বাই বাই।